সকালবেলা পরিবেশ ভালো, ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে, ওই দিন বলে দিতে হবে রবিবার সব এখানে আবার ঘোষণা দিতে হবে।
দৌড় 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 তুই
যেহেতু আজকে ভাঙা হয়নি এত।
ডানি
লাঠি। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের মেয়েদের একটি আকর্ষণীয় খেলা হাঁড়ি ভাঙা দৌড়, হাঁড়ি ভাঙা খেলা, মেয়েদের হাঁড়ি ভাঙা খেলা দেখবেন।
কেসে নাম লিখতে হবে? হ্যাঁ না, আমি কাছে কি সব দেখা যায়, দেখা যায়। এ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
Close close.
আরে আরে সামনে
ভালোই আসছে ভাই।
মার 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 মার। এই ঠিক আছে। বেরেন তো নাই, বেরেনে সেভ করে নিতে হবে। সর্বোচ্চ 10 সেকেন্ড সময় পাবা। হ্যাঁ ঠিক আছে, 10 সেকেন্ড, কারণ একটু রাত লাগে বাঁচার 3 সেকেন্ড। 1 থেকে 20 পর্যন্ত গোনেন, 1 থেকে 20। আর একটু নিচে করে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। যেখানে বাড়ি দেবো সেখানে কাউন্ট হবে। না না না, দেখা যাবে না। টাইম দিবা কত সেকেন্ড? এই দ্রুত, হ্যাঁ চলো, তোমরা একটু সাইডে দাও, দর্শক একটু সাইডে দাও। নাও যাও, বর্ষা বর্ষা হাঁটো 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 হাঁটো, সুন্দর।
এ তো দিকে দেবে না তো। লাঠি
এই তোমার তো
লাড়িতে লাগেনি তো।
এরপর আর একজনকে তুলে দেওয়া আছে। এই কাপড় দুটো তিনটে ম্যানেজ করো, কাপড় আর নাই। এই মেয়ে, তোমার ওই যে তোমার উনাটা দাও। এই তোমার কাছে কি ওইটা স্কার্ফ বাদে একটা আছে তো, তুমি এটা দিয়ে দাও। হ্যাঁ হিজাব বাদে না ওইটা? ও সমস্যা আছে। এই আর একটা ম্যানেজ কর কাপড়। হ্যাঁ ওটা দাও, খোলো খোলো, ওটা খোলো, ওটা খোলো।
আগে আসেন স্যার।
তাই না? আর একটা না, হবে না, হবে না।
দেখা যাবে না।
যদি ভেঙেই ফেলে আমরা বুঝে যাবো, তাহলে আর দেখা যাবে না। এই আসতে বাড়ি দিল ভেঙে গেল, ঠিক আছে, দাঁড়াও এখানে, তুমি দাঁড়াই থাকো।
একটু
এই রত্না, এই তুমি ঘোরা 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 বাবা, এই বাবা ঘোরা ঘোরা ঘোরালে ভালো হয়।
এই এই এই
গুড গুড, সামনে সামনে সামনে, মারো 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 মারো, ডিসকোয়ালিফাই, মারো মারো মারো। মাথায় মারবে। আমি তো করছিলাম যে স্যারের মাথায় মারো।
হবে, স্ট্রেট হাঁটতে হবে, একা হাঁটতে গেলে হবে না।
আসেনি, তুমি তো বলতে পারছো না, সিদ্ধান্ত এখন আসেনি। ওকে, আগামী দিন আবার খেলা হবে। আজকে যখন শুরু হয়ে গেছে কিছু করার নেই। আজ যদি না ভাঙতে পারে আগামী দিন আবার হবে রবিবারে। রবিবারে শুরু হবে সব সকাল থেকে।
দেখা যাক কি করে। এই!
আসতে পারলেও ভেঙে দেবে নে।
আহ!
না, এটার নাম সাইমা, সাইমা, সাইমা যাচ্ছে, সাইমা।
আমাদের সাইমা যাচ্ছে,
হ্যাঁ যাও। এরপরে হচ্ছে মিম।
ভালো আছে,
এখনো পর্যন্ত কোনো প্রতিযোগী হাড়ি স্পর্শ করতে পারেনি, ভাঙা তো দূরের কথা। হাড়ি লাগলে
আচ্ছা দেখা যাক, তোমার একটা পুরস্কার দিয়ে দিবানে, তুমি চেপে যাও।
তারপরে ফার্স্ট
মিম যাচ্ছে দেখি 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 দেখি।
এই
সাবাস।
বাপ ভালো আছে। কাপ
এনা ফিরে এসেছে। এই বেশি জোরে দেওয়া দরকার নেই।
না জোরে।
এই ভেঙে গেছে, যাও তুমি যাও, পিছিয়ে চলে যাও। আগামী রবিবার ঘোষণা দিবা, রবিবারে হবে, সকাল 10টা থেকে শুরু হবে, যত বন্ধ লাগে। কারণ রবিবারে আমাদের ইনডোর, আউটডোর যেহেতু নাই, আমরা ইনডোরে শুধু এই করব। এবং ওই যে কি বলে, যেমন খুশি তেমন সাজও দিয়ে দিতে পারি, পারফর্ম করবে সবাই। আসতে দেবো না এখন, কথা বলো না, কোনো সাউন্ড হবে না।
এই
কাপড় এদিন না আসলে 2-3 দিন আসতে হবে।
ডিসকলি নিয়ে নেন। থাকবে থাকবে থাকবে, ঠিক আছে। ডিসকলি
তুমি পার হয়ে গেছো তো, কিছু করার নাই, যাও।
আজকে এমনি বেলা হয়ে গেছে।
তুমি মিনিমাম ঘন্টা 100 জন দিতে পারবা, 2 ঘন্টা 200 জন 200 জন দিলে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা পরিবেশ ভালো, ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে। ওই দিন বলে দিতে হবে রবিবারে সব, এখানে আবার ঘোষণা দিতে হবে যে যেহেতু আজকে ভাঙা হয়নি,
দৌড় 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 তুই হবি। ডানি ডানি
এই
জোরে জোরে দেখবেন না কিন্তু, জোরে না মারলি ঠিক আছে।
ঠিক আছে,
কি বান্দা দেশে।
এবার কে যাই?
ডিসকলি নিয়ে নেন।
আউট হয়ে গেছে।
এটা একটু পাতলা বান্ধা হয়ে গেছে।
এই কাদা ওদিক বাইরে সক্কা কি রানি যতই বলো ঠিক আছে।